Good morning everyone, welcome back to my channel. নদীকে স্কুলে তুলে দিয়ে আমি একটু আগে এখানে এলাম, এসে ঝাটফাট দিয়ে রুকসানা এসেছিলো, যোগা করলাম। যোগা করে আমি এরপরে টুকটাক কাজগুলো এগিয়ে রাখবো। তো বলে রাখি, আমাদের কালকে দশকর্মার বাজার তো আমরা নিয়ে চলে এসেছিলাম, বাট যে সবজি বাজার বা আনাজ বাজার যেগুলো, সেগুলো দেবদ্বীপের বাড়িতে আছে। তো দেবদ্বীপ বললো অফিস যাওয়ার সময় ওখানে দিয়ে যাবে। ওয়েট করছি, তারপরে উপরে যাবো, কারণ উপরে আমার কয়েকটা কাজ আছে। যেরকম আজকে আমার এই বাড়ির ঠাকুরের আসনটা আমি পাতবো ঠিক করেছি, মানে সব কিছু না, ওই সিংহাসনটা একটু ফিক্স করবো, তারপর ঠাকুরকে ঠাকুরের জায়গায় বসাবো। কিন্তু ঠাকুরের যে আসনটা না, সিংহাসনের ওপরে যে আসনটা, সেটা এখনো এসে পৌঁছায়নি। এখানে নর্মালি আসন পাওয়া যায়, বাট অনলাইনে না খুব সুন্দর রাউন্ড একটা গোল মতো গণেশজিকে বসানোর জন্য একটা সুন্দর আসন দেখলাম, তো ওটা এত পছন্দ হয়ে গেল, ওই জন্য ওখান থেকে অর্ডার করলাম। তিনখানা গামছা কালকে কিনে নিয়ে এসেছিলাম, ওই বাড়িতে একটা আর এই বাড়িতে দুটো বলেছিলাম। আমি এখন গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখবো, সার্ফের জলে, তো রংটা যতটা ওঠা উঠে যাবে। লালতির জায়গায় আমার মুখে রং উঠবে আমি যখন মুখটা পরিষ্কার করবো। আমি হচ্ছি পিওর একটা গামছা পার্সন, জানেন তো, আমার টাওয়েলে হয় না, জানি না এই টাওয়েল দিয়ে ঠিক আমার পোষায় না, তো সেই জন্য গামছা আমার লাগেই, তাই আমি এই গামছা দুটো কিনে নিয়ে এসেছি। গামছাগুলো খুব ভালো কোয়ালিটির গামছা, এখন কতটা রং উঠবে সেটা দেখার। কালকে ওই কসমবাজার থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। অনলাইনে প্রচুর অপশনস আছে, ওই কাঠের ফাটের, ওগুলো ছশো সাতশো করে দাম। এটা দাম নিয়েছে দুশো টাকা না কত টাকা, দুশো দশ পনেরো টাকা। এটা আমার এখানে কাজ চলার মতো হয়ে যাবে। তো এখানে কিছু কিছু মশলা ঢেলে রাখি, বেশি কাজে লাগবে সেটা হচ্ছে কালো জিরে, অল্প করে ঢালছি, এখানে বেশি লাগবে না আমার। কি লজ্জাজনক ব্যাপার বলুন তো, সমস্ত কিছু আমি ঢেলে নিয়েছি, কালো জিরে ছাড়া ঢালার মতো আমার কিছু নেই। বাকি ছোটো ছোটো কৌটো দিয়ে আছে, এই কালো জিরে এখানে থাক। এটা গ্রিন টিটা বড়ই বাজে খেতে, সেটা গ্রিন টি না, এটা হচ্ছে হ্যাঁ মানে টার্মারিক টি মনে হয়, হলুদ জল ফল গোলা, ভীষণই জঘন্যা খেতে। এই যে দেবদীপ এসে এইমাত্র সব জিনিসগুলো দিয়ে গেছে, ঠিক আছে, যা যা দরকার, ঠাকুরের ভূত মশাইয়ের ভুজি থেকে আরম্ভ করে সব কিছু। আচ্ছা, আজকে আমি পুরোপুরি আমার ওপরে এই জিনিসটা সেট আপটা করবো, মানে সেট আপ রেডি করাই থাকবে, যখন যা শর্ট শ্যুট করার থাকবে তখন ডাইরেক্ট এসে করতে পারবো, এই একটা সুবিধা এটা। আমার ব্যাকগ্রাউন্ড সেট আপ, এটা রাত্রেবেলা দেখে বেশি বুঝতে পারবেন, এই লাইটটা পেছনে থাকবে। আর এই রিং লাইটটা আমি নিয়ে চলে এসেছি, তো এটাতে শর্ট শ্যুট করবো। তো আমি প্রথমে একটা ইনস্টাগ্রাম রিল শ্যুট করি, তারপরে শর্ট শ্যুট করবো। এই যে কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা করবো। স্টুডিওর বেস্ট পার্ট, এখানে একটা মিউজিক সিস্টেমও সেট করা আছে, গান শুনে শুনে কনসেন্ট্রেট করতে পারবো। চুলে আমি লটকন লাগিয়ে ঝুলছি, আমি একটা হেয়ার কালারিং এ ভিডিও শ্যুট করছিলাম। এখন আমি নিচে যাবো, নিচে গিয়ে না ওই ছোট আলু বের করে রাখতে বলেছে, পূজা আলুর দম করবে কালকে সরস্বতী পুজোর জন্য, তো আলুগুলো বের করে রাখছি, হামজা তো এসে নিয়ে যাবে ওর বাড়ি যাওয়ার সময়। আর ততক্ষণে এই যতক্ষণে এটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমি বসে বসে কালকে এডিটিংটা সেরে নেবো। নিচে ওই ছোট আলুগুলো দিতে গেছিলাম, ভাবলাম কিছুটা খেয়ে নিই, সাড়ে দশটা বাজে, খিদে পাচ্ছে, কখন কি হবে না তার ঠিক নেই। তো এই যে দুটো পাউরুটি জাম লাগিয়ে নিয়ে চলে এসেছি, আর একটু চা করে নিয়ে চলে এসেছি। ওর সাথে কিছু কথা ছিল, অনেকেই কমেন্ট করছেন শ্বশুর শাশুড়ি, তোমার শ্বশুর শাশুড়ি মাকে একা থাকবে বা কিছু। আপনারা যদি আমার এই বাড়িতে শিফট করার আগে ব্লগটা দেখতেন না, তাহলে আপনাদের হয়তো এত কনফিউশন থাকতো না। আমি তখনই বলে দিয়েছিলাম যে এই বাড়িটা আমি শুধুমাত্র ভিডিও পারপাসে নিচ্ছি, ভালো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য নিচ্ছি, আর শুধুমাত্র মি টাইম কিছুটা স্পেন্ড করার জন্য নিচ্ছি। ওই বাড়ি ওই বাড়ি ওটাই আমার বাড়ি অ্যাকচুয়ালি, ওখানেই আমি থাকবো, ওখানেই শোবো, ওখানেই খাবো, সব কিছুই করবো। But special event, special occasion, কিছু মানে ভিডিওস, স্পেশাল ভিডিওস বানানোর জন্য তখন এই বাড়িটা আমি ইউজ করব। যেরকম এখন আমি শর্ট শ্যুট করছি, ওখানে আমার জায়গার অভাব। আমি বারবার ওই ভিডিওটাতে বলেছিলাম যে ওই আমার জায়গার অভাব, স্পেসের অভাবের জন্য আমি অনেক কিছু কন্টেন্ট ভেবেও করতে পারছি না, তো সেই কারণে এই বাড়িটা আমি ভাড়া নিয়েছি। কেউ একজন লিখেছিলেন যে হ্যাঁ তুমি ভীষণ চালাক মেয়ে, তুমি এই কারণে বাড়ি নিয়েছো। হ্যাঁ, তো এই কারণেই বাড়ি নিয়েছি আমি, সেই জন্যেই আগের ভিডিওটাতে পুরোপুরি এখানে শিফট করার আগেই আমি বলে দিয়েছিলাম যে এই কারণেই শুধু বাড়িটা নেওয়া। ওকে, আমার শ্বশুর শাশুড়ি কোথাও যাচ্ছে না, তারা নিজের জায়গাতেই আছে, ভালো আছে, সুখে আছে, তাদের প্রপার কেয়ার আমরা করব। আমরা ওই ধরনের মহিলা বা ছেলের মধ্যে পড়ি না যারা মা বাবাকে বের করে দিয়ে নিজেরা আনন্দে থাকে বা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে নিজের আনন্দে থাকে। ওই ধরনের কালচার পেয়ে বা শিক্ষা পেয়ে আমরা বড় হইনি। কেউ দায়িত্ব নিক না নিক, আমরাই নিয়ে যাবো। এত বছর, তেরো বছর ধরে আমি করছি, আমি বাকি তেরো বছর, চোদ্দ বছর, কুড়ি বছর যা হবে যেরমভাবে পারবো সেরমভাবে করবো। মানে এক একজন তো এমনভাবে অ্যাটাক করছে, মনে হচ্ছে না মানে আমার শাশুড় শ্বশুর শাশুড়ি না ওনাদেরই শ্বশুর শাশুড়ি বা ওনাদেরই মা বাবা। আমরা যতটা আমাদের সাধ্যের মধ্যে করার ওনাদের জন্য করবো, হান্ড্রেড পার্সেন্ট দিয়েই করবো। ইভেন আমি এটাও ভবিষ্যতে চাইবো যে এখানে কোনো একটা বাড়ি যদি আমি কিনতে পারবো কিনা জানি না, বাট ভাড়া নিয়ে হলেও আমি আমার মা বাবাকে ওখানে নিয়ে চলে আসবো, যাতে ওদের জন্য ইকুয়ালি করতে পারি। মা বাবা তো ফেলে দেওয়ার জিনিস না, আমরাও একদিন বয়স হবে, বুড়ো হবো, আমরা কোথায় যাবো? আমি জীবনেও এই জিনিসটা টলারেটই করবো না যে কেউ কারো মা বাবাকে ফেলে দেবে বা মা বাবাকে যা খুশি করে দেবে। নিজেরটা নিজের জন্য বাঁচা মানে সবাইকে ফেলে দিয়ে নিজের জন্য বাঁচা নয়, সবাইকে ব্যালেন্স করে নিজের জন্য বাঁচা। এই ভিডিওতে আমি বারবার বলছি, তারপরেও সে একই কোয়েশ্চেন ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। আসলে অনেকেই আছেন আপনার ভিডিওটা স্কিপ করে করে দেখেন, অর্ধেক জিনিস মিস করে দেন। আগের দিনে ভিডিওতে কেউ একজন বললেন তুমি তোমার বৌদি ভাইকে এত কষ্ট দিতে পারলে না। বৌদি ভাইকে আমি কোনো কষ্টই দিইনি, বরঞ্চ বৌদি ভাইয়ের জন্য আমি জাস্টিফিকেশন দিয়েছি যে ওনাকেও জাজ করা হচ্ছে, আমাকেও জাজ করা হচ্ছে, এই কথাগুলো বলছি যে এরমভাবে করবেন। আমরা নিজেরা নিজেদের মধ্যে খুব ভালো আছি। আমার দিদিভাইয়ের সাথে আমার কোনো আন্ডারস্ট্যান্ডিং কোনো প্রবলেম নেই, আমার সাথে ওনার কোনো আন্ডারস্ট্যান্ডিং কোনো প্রবলেম নেই, বাট মানে কিছু মানুষ মিলে এই জিনিসটা ক্রিয়েট করছে। একটা কল তো করে নিতে পারতো, আমাদের ওভার the phone কতবার কথা বলে দিনের মধ্যে সেটাও ঠিক নেই, ঠিক আছে? অনেক কথা বলি, অনেক গল্প করি, সেটা ভিডিওতে দেখায় না মাত্র। আপনারা আস্তে আস্তে ব্লগ দেখতে দেখতে সমস্ত প্রমাণ পেয়ে যাবেন যে কার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছে বা কার সাথে হয়নি। আমরা এই দাদাভাই বৌদি বাবান যেদিন ঘুরতে গেলাম ওই কোথায় জানো সেন্ট্রাল মলের ওখানে, ওই যে নাইট ল্যাম্পটা কিনলাম, ওটা দাদাভাই পছন্দ করে বলেছিল যে তুমি এইভাবে সাজাবে, তুমি ওইভাবে সাজাবে বাড়িটা, ঠিক আছে? শ্বশুরমশাই শাশুড়িমা যেখানে আছেন সেখানেই থাকবেন, আমরাও ওদের সাথেই থাকবো। ইভেন অভিষেক এখানে থাকবে না, এটা শুধুমাত্র আমার স্টুডিও হিসেবে ইউজ করবো। অভিষেক ওই বাড়িতেই থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে আসা যাওয়া করবে, যেহেতু এই তো জাস্ট আমার বাড়িতে দেখুন আমার ছাদ দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে, আমার বাড়ির ছাদ, এইটুকু যেহেতু ডিস্টেন্স, ও আসা যাওয়া করবে। মাঝে মাঝে ধরুন একটু আমাদের সময় কাটাতে ইচ্ছে হলো, একা ইচ্ছে তো করেই না, তেরো বছর ধরে আমরা সবাইকে নিয়ে আছি, বাট মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ দুজনের মতো একটু টাইম স্পেন্ড করবো।
আর যেহেতু এখানে এক্সট্রা একটা ঘর আছে, নদীকে একটা অন্য ঘরে পড়তে বসি, আমরা দুজনের মতো একটু টাইম স্পেন্ড করি, এগুলো প্রত্যেকটা মানুষের ইচ্ছা করে। কেউ মানুষ পারে আর কিছু মানুষ পারে। একটা উদাহরণও দিয়েছিলাম যে শাহরুখ একটা সময় রাস্তায় শুতো নিজের জায়গাটা সিকিওর করার জন্য, বাট নিজের জায়গা সিকিওর করার পরেও কি সে রাস্তায় শুয়ে থাকবে? না। মানুষ ইনকাম করে একটু তো ভালো থাকার জন্য, বলুন। মানুষ কষ্ট করে একটু ইনকাম করে একটু ভালো তো ভাবে বাঁচার জন্য। তাহলে আমি জাস্ট এইটুকু ভালোভাবে বাঁচার জন্য করেছি, কাউকে অবহেলা করে কাউকে ছুঁড়ে ফেলে এইগুলো নয়। আমি ওইদিকে ইকুয়ালি ধ্যান রাখছি, ওনারা কি খাবেন কি দেবেন, ইভেন যখন যেরকম পাচ্ছি আমি সেইগুলোকে এখানে বানিয়ে ওখানেও নিয়ে যাচ্ছি। এখনই দেখছি ওখানে তরকারি সুলতাদি বাজে করছে, আমি এই ঘরে বানিয়ে ওই ঘরে সবাইকে খেতে দিচ্ছি। আমি মানুষ যতটা ভালো রাখতে পারে একটা মানুষকে সব দিক ব্যালেন্স করে আমি সেইভাবেই রাখছি। অনেকে এরকম নর্মালি জিজ্ঞাসা করছেন, আর অনেকে আছেন না নিজেরা বানিয়ে বানিয়ে লিখতে থাকছেন, মানে নিজেরাই নিজেদের মধ্যে বানাচ্ছেন, নিজেরাই সেইভাবে বলছেন, নিজেরাই লিখছেন। ভিডিও সবাই দেখে, সবাই কমেন্ট পড়ে, তো সেইগুলো দেখে ওদের হ্যাঁ যে মানুষটা মনে ওটা ছিলও না, কেউ করিনি, এই নর্মাল জিনিসটা দেখে তখন কি ভাব হ্যাঁ তাই তো, এটা একটা জিনিস ট্রিগার হয়, এগুলো ঝগড়া সিচুয়েশন ক্রিয়েট করা আর কিছু না। একটা সময় মিডিয়াতে কাজ করার ইচ্ছা ছিল, বাট মিডিয়ার জায়গাটা খুব একটা পছন্দ বা সুটেবল হলো না, তাই নিজের মতোই মিডিয়া ক্রিয়েট করছি। কিছু কিছু মানুষ সংসারের চাপে স্বপ্নটাকে মেরে দেয়, আমি সেটা করছি না। আমি সংসার স্বপ্ন দুটোকে একসাথে ব্যালেন্স করার চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় হয়তো ফেলিয়ার হবো, কিছু কিছু জায়গায় ফেলিয়ার হবো না, উঠে দাঁড়াবো, তো সব কিছু মিক্স করে হবে। আর একটা কথা জেনে রাখবেন, দেখবেন যা হয় মঙ্গলের জন্য হয়। আমার চা ঠান্ডা হয়ে গেল। আমার সাথে দেখা করতে এসেছে নিনি, ঢুকে পড়েছে কাউকে কিছু না বলে, এই যে বাইরে যাচ্ছে আবার। আয় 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 আয়, সুন্দর করে ওখানটা পটি করে পুরো ভর্তি করে আমি রোজ সকালে এসে ঝাড় দিই। অন্য খাবার আনতে ভুলে গেলাম আজকে, আবার আসছে আর চলে যাচ্ছে। আয় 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 আয়, একটা ঠ্যাং তুলে বসে থাকে। ওটা বেজে গেছে, আমার এডিটিংও কমপ্লিট, কিন্তু আমার চুলের কালার এখনো ধরেনি জানেন তো। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? বাড়ি থেকে এসে সবাইকে খেতে টেতে দিয়ে নদীকে খাইয়ে আমি ভাবছি ইয়ে করবো, তারপরে এসে এই কালারটা চেঞ্জ করবো, কারণ যতক্ষণ না পর্যন্ত ব্লন্ডিং শেডটা যত নাইন পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যাকচুয়াল কালার ধরবে না, ততক্ষণ পর্যন্তই রাখবো। এটা এখন পর্যন্ত রেডিশ হয়ে রয়েছে। আমার আন্ডারটোনটা না, চুলের হেয়ার আন্ডারটোনটা হচ্ছে রেডিশ টাইপের, খুব বাজে একটা কালার, যেটা কালার ধরতে খুব প্রবলেম হয়। আজ ফাজ সেরে একবারে নদীর বই টই নিয়ে চলে আসবো, ম্যামকে বলবো এখানে পড়িয়ে দিতে, আর আমি আমার শ্যুটটা কমপ্লিট করে নেবো। আদৌ কালার ধরবে তো এরকম পাখির বাসা একে তো চুলের অবস্থা খুব খারাপ যায়। এত হাসছো কেন দুজনে মিলে?
হেভি লাগছে বেশ।
কেন?
অন্য মনে মনে হয় যেন লকেট পরে। আমি তো প্রথম গিয়ে বলি বাবা কোন হারের কি লকেট পড়েছে না কি, তারপর দেখি না প্যাক ইয়ে করা।
একদম ছোটো ছোটো দেখা যাচ্ছে না। এই দেখুন, এবার দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো, এই যে এইখানে একটা হয়েছে, আরো অনেকগুলো হয়েছে। এই দেখুন, এই যে ফুলকপি দেখা যাচ্ছে, এই যে ফুলকপি ছোটি মাস্তান, জানি না এগুলো বড় হবে কি না আদৌ। বাবা পাম্প চালিয়ে ভুলে গেছে, চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে। আমার চুলে কি হবে কে জানে, কালার ভগবান জানে। নদীর কাছে বেশি করে স্নান করিয়েছি, এই বডি ওয়াশ, শ্যাম্পু সব কিছু দিয়ে। তো কালকে সকাল থেকে না সময় হবে না, সকাল থেকে অনেক কাজ থাকবে, তোর জোগাড়, তারপরে রান্না বান্না সব কিছু থাকবে, তো এই জন্য ভালো করে স্নান করিয়ে দিয়েছি। কালকে আমি গরম জলে নর্মালি স্নান করিয়ে দেবো তেল মাখিয়ে, ব্যাস। আর কালকের দিনটা বোধহয় আমরা ওই বাড়িতেই থাকবো, কারণ পুজো করবো, পুজোর জায়গাটা ফাঁকা রেখে আসবো না। তাছাড়াও রাত্রেবেলা হয়তো আমাদের বেরোনোর প্ল্যান থাকবে, মানে সন্ধ্যেবেলায় আমরা ঠিক করেছি আর কি যে সন্ধ্যেবেলায় সন্ধ্যারতি মিটিয়ে সবাই মিলে একটু ঘুরে আসবো এদিক সেদিক থেকে। আর ঘুরে আসলে যে প্রবলেমটা আমাদের ফেস করতে হতো সেটা হচ্ছে মা বাবা তো তাড়াতাড়ি শুয়ে পড়ে দরজা বন্ধ করে, এবার তখন আমাদের জন্য ওয়েট করে বসে থাকতে হয়, অসুবিধে হয় এই জিনিসগুলো। তো সেই জন্য আমরা ডিসাইড করেছি কালকে আমরা ওই বাড়িতে থাকবো, কারণ পরশু দিনে ছুটি, গরম গরম রুটি। আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, দেখুন আমি অ্যামাজন থেকে শাঁখ আনিয়েছি, ভাবতে পারছেন? শাঁখও অ্যামাজন থেকে, আসলে এখান থেকে কেনা যেত, বাট দামটা একটু মানে রিজনেবল লাগলো সেই জন্যই নিলাম। বেশ কম দামে আর খুব ভালো শাঁখটা, আমি বাজিয়ে দেখাবো ওই বাড়িতে ঠাকুর পাতি। তারপরে আজকে বৃহস্পতিবার, আমি বলেছিলাম সুরদিকে ডাল আলু ভাতে দিয়ে ভাত খাবো, কিন্তু ভাবছিলাম একটু পোস্ত করবো, বাট এই চুলে কালার করতে করতে এত দেরি হয়ে গেল না, আর হলো না। এমনিতে বৃহস্পতিবারে হয়েছে ডাল, চাটনি, আলু পাঁপড়ের তরকারি আর মেথি শাক। তো এবার দ্বিতীয় রাউন্ড আমি চুলে এটা বেঁধে এখন নিচে যাচ্ছি শ্যাম্পু করতে, ঠিক আছে? শ্যাম্পু করে তারপর আবার ফাইনাল ফিনিশিংটা দেখাবো। বাড়ি থেকে কমিউনিটি হলের ছাদটা দেখা যায়, কমিউনিটি হলের ছাদে দেখুন তিনজন শুয়ে গড়াগড়ি খাচ্ছে, একটা ওই যে এই একটা, এই একটা, এই একটা।
অনলাইনে জিনিসগুলো অর্ডার দিলে একদিকে মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অনেক সুন্দর ভ্যারাইটি পাওয়া যায়, যেটা আমাদের বাজারে হয়তো পাওয়া যায় না, কিন্তু এত দেরি করে জিনিসগুলো আসে। আর সবথেকে বড় কথা না, সবগুলো একদিনে আসে না, এইটা একদিনে আসবে, ওইটা একদিনে আসবে, সেই জন্য ভালো করে পুজোটাও করতে পারবে না। তবে আজকে যেহেতু সিংহাসনটা স্থাপন করেছি আর আমার ছোট্ট গণপতি বাপ্পাও আছে, তো এই গণপতি বাপ্পাকে আমি জাস্ট একটা ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দেবো। ঠাকুরের সমস্ত আসন, ঠাকুরের জন্য যা যা অর্ডার করেছি, তারপর লাড্ডু অর্ডার করেছি। আসলে কি বলুন তো, এখানে না মানে গণপতি বাপ্পার জন্য স্পেশাল লাড্ডু পাওয়া যায় না, যায় না আর কি। কলকাতায় হলে হয়তো পাওয়া যেত, বাট আমাদের এখানে ব্লিঙ্কিটও ডেলিভারি দেয় না। আর ডেলিভারি দেয় হচ্ছে বিগ বাস্কেট, আর তাও দু তিন দিন চার দিন শিডিউল করার পর দেয়। আর সব থেকে কাছে যেটা আসে সেটা হচ্ছে জিও মার্ট। জিও মার্টে আবার এই ধরনের জিনিস আমি কিছু দেখলাম না, অ্যাভেলেবেল নেই নাকি জানি না, তো সেই জন্য অ্যামাজন থেকে অর্ডার করেছি।
আমার আসন পাতা হয়ে গেল, বাট গণেশজির জন্য সুন্দর একটা আসন অর্ডার দিয়েছি, সেটা এখনো আসেনি, ওটা আসবে। সাথে মা লক্ষ্মীকে একদিন স্থাপন করবো, আজকে তো হলো না। মা লক্ষ্মীর মূর্তি একটা কিনে নিয়ে এসে গণেশজির সাথে মা লক্ষ্মীকেও স্থাপন করবো। ওকে, পূজা এখানে আলুর দম করে পাঠিয়ে দিয়েছি, এটা ঠাকুরের না, ঠিক আছে, এটা আমাদের খাওয়ার জন্য, যারা যারা ওই পুজোতে থাকবে তাদের জন্য আলুর দমটা করেও পাঠিয়ে দিয়েছি, কারণ ও ভোরবেলায় থাকবে না আর কি, বেরিয়ে যাবে। আর কালকে আমার এখানে হবে খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি আর আলুর দম তো রইলো। তো এই হচ্ছে কালকের প্ল্যান, ঠিক আছে। আমার ব্যাটালিয়ানটা চলে আসবে, এখন কালারটা না ভালো করে আসেনি, আমি দেখতেই পাচ্ছিলাম না ঠিক করে, কি করে অ্যাপ্লাই করবো কি করে।
একটু পরে আমার ব্যাটালিয়ানরা চলে আসবে, ওরা হাঁটতে বেরিয়েছে, আমি আর আজকে হাঁটতে গেলাম না, এত লাফালাফি ছোটাছুটি হচ্ছে না সকাল থেকে। তো একটু হাতের ক্রিম লাগালাম, হাতগুলো পুরো খসখসে হয়ে গেছিলো জল ঘেঁটে। তো একটু পরেই সবাই আসবে, চা ফা তো করবো ঠিক আছে, পুরোহিত মশাই আসবে, কোথায় কি আছে ওনাকে দেখিয়ে দিতে হবে, উনি এসে জোগাড়টা আগের দিন থেকে করে রাখবেন, তারপরের দিনে তো ওনাদের পুরো রাশ থাকে না, একটার পর একটা পুজো করে যায়, একটার পর একটা পুজো করে যায়, তো তার এসে জোগাড় করে আর পুজো করতে পারবে না। আজকে জোগাড় করে দিয়ে যাবেন, কালকে এসে এগারোটার সময় পুজো করবেন। আমার চুলে তো কালারই ধরেনি, ও আমার চুলের কালার জাস্ট ধরেই নি, কিছু উপায় নেই, যা আছে তাই সেটাকে নিয়েই বাঁচতে হবে লাইফে। এখন আমি নিচে যাই, পূজা সুস্মিতা সবাই এসে গেছে, নদীকেও ম্যাম পড়ে চলে গেছে, আমি কিছু খাবার ব্যবস্থা করি, একটু চা পাপড় টাপড় ভাজি। আর এটা কি হচ্ছে? পূজার চুলে হেয়ার স্টাইল করছে নদী মুখার্জি। ছে ছে ছে, আর ঘুমোচ্ছে আবার। আচ্ছা বেরো এখান থেকে। আর এই যে এখানে পাঁপড় ভাজা চা হচ্ছে, পুরোহিত মশাইয়ের জন্য একটু এক্সট্রা করে রাখলাম, তাহলে উনি যদি এসে খান তো। আর এটা হচ্ছে প্রন পাঁপড়, পূজা নিয়ে এসছে, এটা ভাজবো। আমার কাছে এখানে পাঁপড় নেই, ওই বাড়িতে আছে, আর আনা হয়নি। এটা গরম হয়ে গেছে।
এই পাঁপড়টা আমি বিগ বাস্কেট থেকে একবার আনিয়েছিলাম, বাট আমার বাড়ির কারুর পছন্দ হয়নি, কেউই খায়নি। তো তারপরে লাস্টে সুলতাদি বললো আমি নিয়ে যাবো, আমি খাবো। তো সুলতাদি পছন্দ হয়েছিল, সুলতাদি নিয়ে চলে গেছিলো। আর আমার বাড়িতে সবাই ওই সাবুর পাঁপড়ই খায়। আমি, আমার শাশুড়ি মা আর নদী ভীষণ সাবুর পাঁপড় পছন্দ করি। যখনই ভাজি মোটামুটি তিন চারটে করে বড় বড় করে ভাজি, ভাতের সাথে হোক বা শুধু মুখে হোক সবসময় খেতে থাকি, বেশ ভালো লাগে। তো সাবুর পাঁপড়টাও শেষ হয়ে গেছে, ওটাও আমাকে আনাতে হবে।
ওরে চুনারিয়া। এখানে সব পুজোর জোগাড় শুরু হয়ে গেছে।
টমেটো
মেন কাজ হচ্ছে মটরশুঁটি ছাড়ানো। এটা হ্যাঁ টমেটো এনেছে, টমেটো এনেছে,
টমেটো দিয়ে টমেটো এনেছে দেখ তো ফোনে। টমেটো, আদা, বেগুন, কাঁচা লঙ্কা, গরম মশলা পাঁচ প্যাকেট লিখেছিস তো?
ধনে পাতা, হ্যাঁ ওটা গোটা গরম মশলা লিখতে হতো, হ্যাঁ ওই জন্য ভুলে ওই গরম গুঁড়ো।
আমসত্ত্ব তো বললো পেয়েছে না পাইনি। কাজু পঞ্চাশ গ্রাম দিয়েছে, ঘি পঞ্চাশ দিয়েছে।
কেউ বসে পড়েছেন মটরশুঁটি ছাড়াতে।
দাঁড়াও ইয়েকে ফোন কর।
এখানে ফুল কলা মিষ্টি সব চলে এসেছে ঠাকুরের, আলুও ছাড়ানো হয়ে গেছে।
আলু
আমি এবার আদা কাঁচা লঙ্কা বেটে আর ভাজা মশলা করে রেখে দেবো।
দুটি ভালো
এই ওইগুলো না ওই সাইডে সরিয়ে রাখ, নদী নামতে নামতে দে করে ফ্যাচাক করে।
কালকে যেহেতু পুজোর জোগাড়ও থাকবে, প্লাস আমাদের রান্নাও থাকবে খিচুড়ির, তো সেই জন্য আজকে থেকে যতটা পারছি এগিয়ে রাখছি। এখানে আদা কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়ে দিই।
খাবার চুরি, এ বাবা ওর বউয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি আর এরা সব ভাগ বসাচ্ছে।
ভালো না, আমি চুল বাঁধবো বলে বসেছি।
দুটো চপ আর দুটো সিঙ্গারা ছিল, খাবে?
তোর খিদে পাচ্ছে তুই খা।
আর কি বলুন তো, মশলা বাটা থাকলে না রান্না করতে বেশি টাইম লাগে না। আলু মটরশুঁটিটা সবাই ছাড়িয়ে দিয়েছে, এবারে ভাবছি অল্প করে একটু ভাজা মশলা করে রেখে দেবো খিচুড়িতে দেওয়ার জন্য।
আমার এখানে ভাজা মশলা রেডি হচ্ছে, এই যে ভাজা মশলা হয়ে গেল, রেখে দিলাম। কালকে তো এতটা লাগবে না, বেশি করে করেছি। এখন আর অন্য কন্টেনার তুলে রাখছিলাম, কন্টেনার আমার কাছে আর নেই, পরে কালকে নিয়ে আসবো যখন, তখন রাখবো এটা।
তো এখানে ঠাকুরমশাই আস্তে আস্তে প্রায় পৌনে আটটা বাজিয়ে দিয়েছে, আর সাড়ে আটটার সময় আমাকে যেতে হবে মাকে খেতে দেওয়ার জন্য। তো সেই জন্য আমি বললাম পূজাকে যে তোরা একটু দেখ, দেখে ঠাকুরের কাছে লাইটটা জ্বালিয়ে রেখে আমাকে চাবিটা পরে গিয়ে দিয়ে দিস। আর যথারীতি পূজা একদম সংসারী মানুষ, ও পুরো পুজো আচ্ছাতে একদম প্রো এক্সপার্ট, ও সমস্ত কিছু দেখে শুনে গুছিয়ে তারপরে মোটামুটি ওই পৌনে নটা নাগাদ ওরা বাড়ি গেছে আর আমাকে চাবিটা দিয়ে গেছিলো। ঠাকুরমশাই কাল এগারোটায় আসবে, তো তার আগে মোটামুটি আরও কিছু জোগাড় আছে যেটা আমাদের করতে হবে, আর বিশেষ করে ঠাকুরের জায়গাটা।
সেটাই বলছি।
আচ্ছা, বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, নদীও খাচ্ছে, আর এরপরে আমি খাবো। মিস্টার মুখার্জি এক্ষুনি পৌঁছে যাবে। ও আজকে যেহেতু গুয়াহাটি থেকে আসছে না, তাই ফ্লাইট বেশি দেরি হয়। যখন বম্বে দিল্লি থেকে আসে প্রচুর দেরি হয়, রাত্রি আড়াইটে এরকম বেজে যায়। এসে খাওয়া দাওয়া করবে আর কি। আমি আজকে সারাদিনটা পুরো একটা ফালতু টাইম ওয়েস্ট করলাম। আমার চুলে কালারও ধরলো না, আর মনটা আমার খারাপ হয়ে গেল। ধরেছে কীরকম একটা কয়েকটা জায়গায় ধরেছে, বাট নিজের লাগানোর থেকে যদি কেউ লাগিয়ে দিত বেটার হতো। মিস্টার মুখার্জি বাড়ি ফিরে গেছে গুয়াহাটি থেকে। কালকে অনেক কাজ তোমার। প্রথমে গিয়েই বাজার থেকে মাছ ফাছ আনা, তারপরে বৌদিকে আনা। বাবান বেরিয়ে যায় বন্ধুদের সাথে, শুধু দিদিভাইকে নিয়ে চলে আসবে। তো একটু আগে দিদিভাইয়ের সাথে ফোনে কথা হচ্ছিল ওই ষষ্ঠীর ব্যাপারটা নিয়ে। মা বাবা যেহেতু এত বছর ধরে এই নিয়মটা ফলো করে আসে, মানে আমরা করি না, বাট মা বাবা তো করে, তো আর এখন এই নিয়মের অন্যথা করা কোনো মানে যুক্তি হয় না। তো কালকে মিস্টার মুখার্জিকে বললাম যে মাছ নিয়ে আসতে অল্প করে দুজনের মতো, কারণ পরশু পড়ে গেছে শনিবার, শনিবার দিন আমরা সবাই নিরামিষ খাই, মানে আমি আর মিস্টার মুখার্জি আর কি। তো পরশু যেহেতু শনিবার পড়ে গেছে, আমরা মানে ভিজে ভাতই খাবো, ঠান্ডাই খাবো, কিন্তু সেটা নিরামিষ খাবো, মাছ মাংস কিছু খাবো না। এমনিতেও আমি ডিসাইড করেছি ষষ্ঠী আমি করবো, শীতল ষষ্ঠী, কিন্তু সেটা নিরামিষ ষষ্ঠী করবো। মাছ ফাছ খেয়ে ষষ্ঠী আমার মানে আমার আমার মন থেকে যেটা মানে না, আমি সেটা করতে পারবো না, এত বছরও করিনি। আমরা ডিসাইড করেছি যে কালকে নিরামিষের মতো একটু পোস্ত, দিদিভাই ওখান থেকে একটু ফুলকপি আলু তরকারি নিয়ে চলে আসবে, ওইটা দিয়ে আমরা মিস্টার মুখার্জি হয়ে যাবে পরশু দিনে ভিজে ভাত খাওয়া। মা বাবার জন্য শুধু মাছ হবে। তো কালকে দিদিভাই বলেছে তুই তাহলে একটা কাজ কর, তুই তুই সরস্বতী পুজোর দিকটা সামলা, মানে ওখানে রান্না বান্না সামলা, আর এখানে সুলতার দিকে নিয়ে দিদিভাই মানে মা বাবার জন্য ওই মাছের টক, মাছের ঝাল, বাঁধাকপি পরশু দিনে অল্প করে এই দিকটা সামলে নেবে। আচ্ছা দাদাভাই যেহেতু বাড়িতে নেই, মিস্টার মুখার্জিকে দিদিভাইকে আনতে যেতে হবে, কারণ বলেছি দিদিভাই স্কুটিটা খারাপ হয়ে গেছে। স্কুটিটা থাকলে কোনো চিন্তা ছিল না, দিদিভাই নিজেই চলে আসতো, বাট স্কুটি যেহেতু খারাপ হয়ে গেছে তো মুখার্জি আনতে যাবে। আর আমরা যাওয়ার সময় আমরা যখন বেরোবো, দিদিভাই দিদিভাই যদি আমাদের সাথে যেতে চায় তো ভালো, আর যদি না যেতে চাই তাহলে দিদিভাইকে ওখানে ড্রপ করবো, ড্রপ করে আমরা বেরিয়ে যাবো। হিউজ প্ল্যান, সেটা হচ্ছে দু রকমের রান্না হবে এ বাড়িতে ও বাড়িতে। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, আমার হাফ এডিটিং হয়ে তাড়াতাড়ি, ও মা বারোটা বাজতে দশ হয়ে গেল তাড়াতাড়ি, আমার হাফ এডিটিং হয়ে গেছে, হাফ করবো তারপরে শোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন আর ফাটাফাটি এক্সাইটিং ব্লগের সাথে দেখা হচ্ছে। Good night.